আসসালামু আলাইকুম, আশা করি আমার সকল ছাত্রছাত্রী তোমরা খুবই ভালো আছো। দেখো তোমাদের জন্য বিশেষ করে পঞ্চম শ্রেণীর জন্য একটি দারুণ অঙ্ক নিয়ে এসেছি, পঞ্চম শ্রেণীর গড়ের অঙ্ক। দেখো খুব ভালোভাবে খেয়াল করো, আজকের এই গড় অঙ্কটা তোমাকে শিখতে হবে। তোমার যেহেতু সামনে ফাইনাল পরীক্ষা, এরকম অঙ্ক আসতে পারে, তাই সারা বাংলাদেশের পঞ্চম শ্রেণীর ছাত্রকে আমি রিকোয়েস্ট করছি আমার এই ভিডিওটা দেখো, ইনশাল্লাহ তুমি আজকের এই গড় অঙ্কটা শিখতে পারবে। ভালোভাবে দেখো। দেখো আমি লিখেছি সুমন, রিপন ও তামান্নার বয়সের সমষ্টি ছত্রিশ বছর। সুমন ও তামান্নার বয়সের গড় বারো বছর। তামান্না ও রিপনের চেয়ে তামান্না রিপনের চেয়ে দুই বছরের বড়। এখন প্রশ্ন হচ্ছে ক নম্বর, তিনজনের বয়সের গড় কত? তামান্নার বয়স কত আর সুমন ও রিপনের বয়সের গড় কত? দেখো এই তিনটা প্রশ্ন অলরেডি দেওয়া আছে। এখন তুমি সলিউশন করবে কিভাবে? দেখো অলরেডি দেখো তোমাকে এখানে দেখো লেখা আছে, দেখো তিনজনের বয়সের গড় কত, এটা বের করতে হবে। তাহলে তিনজনের বয়সের গড় যদি বের করতে হয় তাহলে এখানে তুমি ক নম্বর দাও, ক নম্বর সমাধান, এই যে ক নম্বর, ক এর সমাধান, ক এর সমাধান। দেখো ক এর সমাধান তুমি কিভাবে করবা? দেখো সুমন ও রিপন তিনজনের মোট বয়স কত দেওয়া আছে বলো তো? ছত্রিশ বছর। তাহলে তুমি লেখো যে তিন, দেখো তিন জনের তিন জনের মোট, মোট মানে সমষ্টি, তাহলে মোট বয়স কত আছে? মোট বয়স ছত্রিশ বছর, মোট বয়স হলো ছত্রিশ বছর, এই যে মোট বয়স ছত্রিশ বছর। তাহলে অতএব তিনজনের, দেখো তিন জনের, এই তিনজনের গড় বয়স, এই যে গড় বয়স, তিনজনের গড় বয়স কত হবে? এই যে ছত্রিশ ভাগ তিন সমান সমান বারো বছর, তিন তিন বারো ছত্রিশ। তার মানে অতএব তিনজনের তিন জনের গড় বয়স, গড় বয়স কত হবে তোমার বারো বছর। এটা হলো তোমার উত্তর। এটা হলো ক নম্বর। মাইগ্রেশন দেখো ক নম্বরটা একেবারে সহজ, তুমি জাস্ট লিখবা যে তিনজন, দেখো একজন দুইজন তিনজন আছে, এই তিনজনকে তুমি সমষ্টি দেখো তিনজনের মোট বয়স ছত্রিশ বছর, তাহলে অতএব তিনজনের গড় বয়স, গড় মানে হলো ভাগ, গড় মানে হলো মোটের সাথে তোমাকে ভাগ করতে হবে। তাহলে গড় বয়স বের করতে গেলে অবশ্যই মোটের সাথে তোমাকে ভাগ করতে হবে, যতজন বলবে ততজন আর ভাগ করতে হবে। কারণ আমরা গড়ের সূত্র জানি যে গড়ের সূত্র কি, গড় সমান হলো রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। তাহলে এখানে রাশিগুলো মানে তিনজনের বয়সের সমষ্টি ছত্রিশ বছর দেওয়া আছে, আর লোকজন কতজন, একজন দুজন তিনজন, তাহলে তিন দিয়ে ভাগ করতে হবে। তাহলে তোমার ক নম্বর অঙ্কটা অলরেডি হয়ে যাবে। আশা করি তুমি বুঝতে পারছো। এবার খ নম্বরটা দেখো, খ নম্বরটা খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। দেখো খ নম্বরটা দেখো, খ নম্বর, তাহলে আমি তিনজনের বয়সের গড় কত পাইছি? বারো বছর। তাহলে এটা আমার মুছে দিই। দেখো এখন তুমি করবা হচ্ছে খ নম্বর অঙ্ক। দেখো খ নম্বর, তাহলে খ নম্বরটা কিভাবে করবা দেখো, খ, এই যে খ নম্বর বলছে যে তামান্নার বয়স কত, তাহলে তামান্নার বয়স যদি কত, তাহলে সুমন, এই দেখো এখানে বলছে সুমন ও তামান্নার বয়সের গড় বারো বছর, তাহলে দেওয়া আছে, দেখো দেওয়া আছে, এই যে দেওয়া, দেওয়া আছে সুমন, এই যে সুমন ও তামান্না, তামান্না, সুমন ও তামান্না, তামান্নার গড় বয়স, গড় বয়স কত? গড় বয়স দেওয়া আছে তোমার হলো বারো বছর। দেখো এই যে সুমন ও তামান্নার গড় বয়স বারো বছর দেওয়া আছে, তাহলে অতএব সুমন ও তামান্নার মোট বয়স, মোট বললে কি করতে হয়? গুণ করতে হয়, গড়ের সাথে গুণ করতে হয়, মোট বললে গড়ের সাথে গুণ করতে হয়, তাহলে চব্বিশ বছর হবে, চব্বিশ বছর। দেখো ক্লিয়ার, বারো দুগুণে চব্বিশ বছর, এই যে চব্বিশ বছর। এখন দেখো তোমার এখানে অলরেডি দেখো দুজনের বয়সের গড় চব্বিশ বছর পাইছো, আর তিনজনের বয়সের দুজনের দুজনের মোট বয়স হলো চব্বিশ বছর, আর তিনজনের বয়স কত হচ্ছে ছত্রিশ বছর। দেখো তাহলে এখন তুমি লিখতে পারো যে এখন এখন দেখো সুমন, এই যে সুমন, সুমন, রিপন, রিপন ও তামান্না, এই যে তামান্না, তামান্নার মোট বয়স, মোট বয়স কত? মোট বয়স দেখো তোমার দেখো হচ্ছে ছত্রিশ বছর, এই যে ছত্রিশ বছর, এই যে প্রথম কি লাইন দেখো, প্রথম কি লাইন। তাহলে এখন দেখো অতএব তাহলে কার বয়স? সুমন ও তামান্নার বয়স পাইছো, তাহলে সুমন, এই যে সুমন ও তামান্না, এই যে তামান্নার, এই যে তামান্নার মোট বয়স, সুমন ও তামান্নার মোট বয়স কত পাইছো? মোট বয়স পাইছো হলো দেখো মোট বয়স হলো কত? এই চব্বিশ বছর, এই চব্বিশ বছর। এখন তুমি এখানে যোগ করো, যোগ, তুমি বিয়োগ করো, বিয়োগ করলে কার বয়স পাওয়া বলো তো? বিয়োগ করলে তুমি পাবা হচ্ছে যে রিপনের বয়স পাবা, রিপনের, কারণ সুমন সুমন বাদ হয়ে যাবে, তামান্না তামান্না বাদ হয়ে যাবে, তাহলে কি অতএব রিপনের বয়স পাওয়া যাবে, রিপনের, এই যে রিপনের, রিপনের দেখো রিপনের বয়স, রিপনের বয়স কত হবে? রিপনের বয়স দেখো, রিপনের বয়স হবে তোমার বারো বছর, এই যে বারো বছর। তুমি রিপনের বয়স কিন্তু ফিক্স পেয়ে গেছো, রিপনের বয়স কিন্তু বারো বছর। এখানে তুমি কি বলছে দেখো, তামান্নার বয়স কত? তার মানে এখানে দেখো তামান্না রিপনের চেয়ে দুই বছর বড়, তাহলে অতএব তামান্নার বয়স, এই যে তামান্নার বয়স, তামান্নার, এই যে তামান্নার বয়স, তামান্নার বয়স, তামান্নার বয়স কত হবে? বারো যোগ দুই সমান সমান চোদ্দ বছর, এই যে চোদ্দ বছর। তার মানে কি অতএব তামান্নার বয়স চোদ্দ বছর। তাহলে তামান্নার বয়স চোদ্দ বছর আমি পাইছি, আর রিপনের বয়স কত পাইছি? বারো বছর পাইছি, ক্লিয়ার? তার মানে কি তোমার অলরেডি দেখো খ নম্বর অঙ্কটা হয়ে গেছে, এই তোমার উত্তর, এটা তোমার উত্তর। আশা করি বুঝতে পারছো, একেবারে সহজ। জাস্ট তুমি কি করবা, সুমন ও তামান্নার গড় বয়স দেওয়া আছে বারো বছর, তাহলে এই মোট বয়স বার করো, সুমন ও তামান্নার মোট বয়স কত? বারো বছর চব্বিশ বছর হবে। এখন এই তিনজনের মোট সমষ্টি মানে মোট বয়স দেওয়া আছে চব্বিশ বছর, ছত্রিশ বছর, তাহলে সুমন ও তামান্নার মোট বয়স কত? চব্বিশ বছর, তাহলে এটা বিয়োগ করো, বিয়োগ করলে কত হবে? বারো বছর। তার মানে কি ছত্রিশ বছর চব্বিশ বছর বাদ দিলে বারো বছর থাকে, তার মানে এটা হলো রিপনের বয়স, কারণ সুমন সুমন কাটে গেল, তামান্না তামান্না কেটে গেলে এই যে রিপন থাকলো, রাইট? তাহলে রিপনের বয়স কত হলো? বারো বছর বারো বছর। এখন যেহেতু তামান্না রিপনের চেয়ে দুই বছরের বড়, তাই কি হবে এখানে দেখো বারো বছরের সাথে দুই বছর যোগ করলে কত হবে? চোদ্দ বছর, তার মানে তামান্নার বয়স চোদ্দ বছর। আশা করি একেবারে সহজ, তুমি বুঝতে পারছো। এখন দেখো গ নম্বরটা দেখো, এখন দেখো গ নম্বর, গ নম্বরটা খুব দারুণ অঙ্ক, গ নম্বরটা, গ নম্বরটা তোমাকে পারতেই হবে। দেখো দেখো গ নম্বরটা করছি, দেখো গ নম্বর খুব সহজ অঙ্ক। দেখো এখন কি বলছে, এখন বলছে যে সুমন ও রিপনের, সুমন ও রিপনের বয়সের গড় কত? সুমন ও রিপনের বয়সের গড়, তার মানে এখানে তোমাকে দেখতে হবে সুমন ও রিপনের বয়সের গড় যদি বের করতে হয় তাহলে তুমি তামান্নার বয়স কত পাইছো? তাহলে তামান্না আর সুমনের বয়স তুমি অলরেডি পাই, রিপনের বয়স পাইছো, তাহলে তামান্না ও রিপনের মোট বয়স, তাহলে তামান্না, এই তামান্না দেখো দেখো তামান্না ও রিপনের মোট বয়স, দেখো গ নম্বর করছি, এই যে গ, গ নম্বর, গ নম্বর দেখো তামান্না ও রিপনের মোট বয়স। তাহলে তামান্না ও রিপনের মোট বয়স কত হবে? দেখো তামান্না, এই যে তামান্না, তামান্না ও রিপনের, রিপনের মোট বয়স, এই যে মোট বয়স, তাহলে মোট বয়স কত হবে বলো তো? মোট বয়স চোদ্দ বছর যোগ বারো বছর। কারণ কি, তামান্নার বয়স হলো চোদ্দ বছর আর রিপনের বয়স হলো বারো বছর, তাহলে কত? ছাব্বিশ বছর, ছাব্বিশ বছর। এখন দেখো এখন এখন কি হচ্ছে যে সুমন, রিপন ও তামান্নার মোট বয়স, দেখো সুমন, এই যে সুমন, রিপন ও তামান্না, তামান্নার মোট বয়স, মোট বয়স, মোট বয়স কত? ছত্রিশ বছর, ছত্রিশ বছর। এখন দেখো তুমি এখানে তামান্না ও রিপনের মোট বয়স কিন্তু ছাব্বিশ বছর, তাহলে লিখতে পারো রিপন ও তামান্না, রিপন ও তামান্নার মোট বয়স, মোট বয়স কত হবে? মোট বয়স হবে তোমার এই যে ছাব্বিশ বছর, ছাব্বিশ বছর। তাহলে এখন কার বয়স পাওয়া বলো তো? একেবারে সহজ। তাহলে রিপন, রিপন তামান্না তামান্না কেটে সুমন থাকবে, যে সুমন, এই যে সুমন, দেখো এই যে সুমন, তাহলে সুমনের, সুমনের বয়স, তাহলে সুমনের বয়স কত হবে? তাহলে দশ বছর হবে, বিয়োগ করলে দশ বছর, এই যে দশ বছর, ঠিক আছে। এই যে দেখো সুমনের বয়স কিন্তু দশ বছর, কারণ কি রিপন ও তামান্নার বয়স বাদ গেল এর ভিতর থেকে, তাহলে শুধু সুমনের বয়স থাকলো। এখন সুমনের বয়স কিন্তু তুমি দশ বছর পেয়ে গেছো। এখন দেখো সুমন ও রিপনের গড় বয়স কত, তাহলে অবশ্যই তুমি ওদিকে রিপনের বয়স বারো বছর পাইছো। তাহলে এখন দেখো এখন এখন সুমন, এই যে সুমন ও রিপনের, রিপনের, রিপনের দেখো মোট বয়স কত বছর? মোট বয়স, তাহলে মোট বয়স কত হবে? কারণ এই সুমনের বয়স দশ বছর পাইছো আর রিপনের বয়স ওদিকে বারো বছর পাইছো, তাহলে কত হবে? দশ আর বারো বাইশ বছর, এই যে বাইশ বছর, ক্লিয়ার? এখন যে দুজনের বয়স যদি বাইশ বছর হয় তাহলে অতএব দুজনের গড় বয়স সুমন, সুমন ও ও রিপনের, সুমন ও রিপনের গড় বয়স কি বছর? গড় বয়স, তাহলে গড় বয়স কত হবে? বাইশ ভাগ দুই সমান সমান এগারো বছর। তার মানে এটি হলো তোমার গ নম্বরের উত্তর। ভাইটা আসলে একেবারে সহজ। গ নম্বর অঙ্কটা আমি তোমাকে আবারও বোঝাই দিচ্ছি। দেখো তুমি খ নম্বরে কিন্তু পাইছো তামান্না ও রিপনের বয়স, তামান্নার বয়স চোদ্দ বছর আর রিপনের বয়স হলো বারো বছর, তাহলে এই দুটি যোগ করলে ছাব্বিশ বছর হবে। কারণ কি তামান্না আর রিপনের মোট বয়স হলো ছাব্বিশ বছর। ক্লিয়ার? ক্লিয়ার। এখন তোমার তিনজনের বয়স দেখো দেওয়া আছে, তিনজনের বয়স কত দেওয়া আছে? ছত্রিশ বছর। তাহলে এখন তুমি লিখতে পারো সুমন, রিপন ও তামান্নার মোট বয়স ছত্রিশ বছর। এবার তুমি এই যে এই দুটো দুজনের বয়স ছাব্বিশ বছরের বিয়োগ করে দাও, তাহলে তুমি অলরেডি সুমনের বয়স পাবে, যে সুমনের অলরেডি সুমনের বয়স পাবা। তাহলে সুমনের বয়স কত বছর হবে? সুমনের বয়স হবে দশ বছর। এখন তোমাকে বলছে যে সুমন ও রিপনের বয়স মোট, যেখানে বলছে সুমন ও রিপনের বয়স যদি গড় বের করতে হয় তাহলে সুমন ও রিপনের মোট বয়স বের করতে হবে। তাহলে সুমন ও রিপনের মোট বয়স কত হবে? দশ যোগ বারো সমান সমান কত? বাইশ বছর। এবার সুমন ও রিপনের গড় বয়স কত হবে? এই যে বাইশের সাথে দুই ভাগ করবা, এগারো বছর। আশা করি অঙ্কটা খুবই সহজ, যদি না বুঝতে পারো আবার ভিডিওটা ভালোভাবে টেনে টেনে দেখো, তাহলে অবশ্যই অবশ্যই তুমি বুঝতে পারবে। আর এই অঙ্কটা বুঝতে পারলে তুমি পরীক্ষা আসলে অবশ্যই পারবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।